এটা হচ্ছে স্পিড, ঠিক আছে, সুইং স্পিড, এটা হচ্ছে সুইং লেন্থ, কতটুকু সেলাই বড় ছোট করবা, ঠিক আছে। এই দেখো, এটা একটা মজার জিনিস কি, এটা নিচের নামে না, নামে ইসমাইল, এর নিচে নামে, নামাইতে পারবা?
না। লক করা আছে না?
হ্যাঁ, এটা লক করা থাকে। হ্যাঁ, এটা বাইশ হচ্ছে স্ট্যান্ডার্ড হ্যামারের মাপ, এর নিচে নামে না, এটার জন্য কাজ আছে। এটা হচ্ছে কাট স্পেস, এটা সেলাইয়ের মাঝখানে যে যেখানে কাপড় আছে না, এটা থাকবে না। এটা যদি আমরা কমাই দেই, মনে করো কমাই দিলাম, এটা সুইং করি, স্পিড বাড়াইছি দেখি স্পিড বাড়লো। হ্যাঁ, এটার চেয়ে এটা কমছে না, আরো কমাই, আমি আরো কমাইতে পারবো, আমার যতটুকু খুশি তুমি এভাবে কমাই নিবা। হ্যাঁ দেখো কমছে, এখন শুধু সেলাই আছে। আলম আর হচ্ছে রাসেল ভাই, আপনারা দুইজনে বেশি দেখবেন, ওকে? তারা তো সবাই এটা পারে।